তো হ্যালো গাইস, তো আজকে আমরা যাই একটা বিয়ে বাড়ি, দিদি আর আমি রেডি হলাম। তো কেমন লাগতেছে বলো সবাই কমেন্ট করে। তো এই যে এখানে দিদি রেডি হয়ে গেছে। তো বলো গাইস কেমন লাগতেছে? এটা আমার দিদি হাই করে দিল। তো এখন যাবো আমরা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা যাই বিয়ে বাড়ি, টাটা। তো এখানে যাচ্ছি আমরা টোটোতে করে যাবো, তো তাই টোটোর ওইখানে যাচ্ছি। টোটোর রাস্তায় এসে তো বাড়ির থেকে যাচ্ছি, তো টোটোতে চড়বো। ফাইনালি টোটোতে উঠে গেলাম। তো পিসি, দিদিভাই, দাদাভাই, তো যাচ্ছি আমরা সবাই মিলে টোটোতে করে। তো এইখানে ঢ্যাংকালি বাজারে বসে আছি, দিদি আমি টোটোতে বসে আছি। আর পিসি পিসি গেছে মানে ধান কিনতে। তো দোকানে এই যে পিসি, দেখতেই পাচ্ছ তোমরা, পিসি এখানে ধান কিনতেছে। তো আমি এদিকে একটু ভিডিও করতেছি টোটোতে বসে বসে। ফাইনালি বিয়ে বাড়ি চলে আসলাম। বিয়ে বাড়ি এসে এখন আমরা যাবো ভিতরে বিয়ে বাড়ি। তো যাই, যাওয়া যাক বিয়ে বাড়িটা। তোমাদেরকে দেখাচ্ছি বিয়ে বাড়ির ভিতরে কী কী আছে, কী কী হচ্ছে। তো এই যে এখানে আমরা দিদি আর আমি ভিডিও করতেছি বিয়ে বাড়িতে বসে। তো দেখো কত লোক। এই যে এখানে দাদা ভাই, দিদি ভাই, বৌদি ভাই। তো বিয়ে বাড়ির ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল। তো ফাইনালি খাইতে আসলাম আমরা, খাওয়ার এখানে বসে আছি। খাওয়ার কখন আসবে বসে আছি। এই যে দাদা ভাই সবসময় শুধু মোবাইল টিপে, মোবাইল মোবাইল সবসময় মোবাইল টিপে। যে ওর খাওয়া শেষ, এখানে খাইতে বসছি আমরা, খাচ্ছি। তো এদিকে দিদি খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। তো খাওয়া শেষ, তো একটু সুপারি খেলাম। সুপারি খেয়ে ভিতরে ঘুমালাম, ভিতরে করে নাচলাম। তো এখন ফাইনালি বাড়ি চলে যাচ্ছি। কী করবো, অনেক রাত হয়ে গেছে, তো বাড়ি যেতেই তো হবে না, তো তার জন্য বাড়ি চলে যাই। এই যে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। মানে রাস্তার থেকে বিয়ে বাড়িটা একটু অনেক দূর, তো তার জন্য একটু হাইটে হেঁটে যাইতে হয়। তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে যে আমরা
টাটা।
তো গাইস, বিয়া বাড়ি থেকে আমার ফাইনালি বাড়ি চলে এসেছি।
দিদি আর আমি
এরা আমার ঘুমামু, ড্রেস চেঞ্জ করে ঘুমাবো, ফ্রেশ হয়ে ঘুমাবো।
আছি। তো এখন আমরা স্টার্ট করবো। তো গাইস তোমরা
তোমরাও ঘুমাও। তো সবাই ভালো থাকেন। আজকে ব্লগটা এইটুকুই। তো গুড নাইট, টাটা, বাই।
তো টাটা।